চলে এলাম ছাদ বাগানে। আজকেও রাত্রিরে এলাম, কারণ আমার একদম সময় হচ্ছে না। দিনের বেলা মিস্ত্রি লাগিয়েছি, ছাদ বাগানকে সুন্দর করে সাজাচ্ছি। এখন বর্তমান অবস্থায় আজকে আমার ছাদের রানী হচ্ছে এই সুন্দর গোলাপের কালারটি। অনেক গোলাপ ধরেছে আর প্রচণ্ড আজকে সারাদিন বৃষ্টি পড়ছে। আজকে এখন এই সময় একটুখানি বৃষ্টিটা কম। এখন রাত বারোটা বাজছে, আমি একটু বৃষ্টি কম বলে ছাদে এলাম। তো আমি ভিডিওটা করছি, আপনারা সঙ্গে থাকুন। আমার ছাদ বাগানে কতগুলো গোলাপ ফুটেছে সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। এই এক ধরনের কালার তো দেখালাম, আর এখানেও এক ধরনের কালার হয়েছে। দেখুন কি মিষ্টি কালারটা। এটাতেও কুঁড়ি আসছে, অনেক নতুন পাতা গজিয়েছে। আর এইখানটা আমি এইভাবে সাজিয়েছি। এখানেও বেলি ফুলের কুড়ি এসছে, বেলি ফুল তো ফুটছেই। এইখানটা আমি এরকম করে সব গাছগুলো দিয়ে রেখেছি, কারণ এখন বৃষ্টি পড়ছে, এখন তো মানে ঝড় হয় না, তাই এইভাবে দিয়ে এটা সাজিয়ে রেখেছি। আমার সিঁড়ির পাশটা পাশটাতেই এটা সব দেওয়া আছে। এখন আমি টপ ছাদে চলে এসেছি। আপনাদেরকে কত ফুল ফুটেছে আমি সেটাই দেখাচ্ছি, আর গাছগুলোকে আবার ভালোভাবে দেখানোর জন্য এলাম। এই জবাতেও দেখুন কুড়ি এসেছে এবং ফুলও ফুটছে। এই জবাটা থোপকা জবা, খুব ভালো লাগে এটা দেখতে। আর এই ফুলটা তো আপনাদের না দেখিয়ে থাকতেই পারি না, এত সুন্দর, মানে একদম সাদা ধপধপে, মন কেড়ে নেয়। একদম ঘন অন্ধকারের মধ্যে মনে হচ্ছে যেন ফুলটি রয়েছে। আর সত্যিই এখন রাত্রির হয়েছে, ওই জন্য ঘন অন্ধকারই। আমার ছাদ বাগানে লাইটের আলোতেই এই মোবাইলের যা আলো হয়েছে। আর এখানেও দেখুন অ্যালামন্ডা প্রচুর ফুটেছে, আর সবাইকার গায়ে এরকমভাবে বৃষ্টির জল লেগে রয়েছে বলে ফুলটা খুব সুন্দর দেখতে লাগছে। আমার মতন আপনাদেরও নিশ্চয়ই ভালো লাগছে যারা এরকম বাগান করেন এবং বাগানের সঙ্গে সঙ্গে ভিডিও করেন, তারা বুঝতে পারছেন একটা ভিডিও করা, বাগান করা, সেটা দেখানো কতটা চাপের। তাই আপনারা যারা যারা গার্ডেন ভালোবাসেন তারা আমার সঙ্গে থাকবেন এবং ভিডিওটা দেখবেন, তাহলে খুব ভালো লাগবে। দেখুন আমি ছাদ বাগানে একটা ছোট্ট লেবু গাছ বসিয়েছিলাম, সেখান থেকে এত লেবু ধরেছে। এটা কি কম পাওয়া বলুন? আর এদের কাছে বারবার আসতে ইচ্ছা করে। এই গাছের যে নিঃস্বার্থ ভালোবাসা, এটাই মানুষকে আমি বোঝানোর চেষ্টা করি।
এখানে একটা দেশি কামিনী বসিয়েছিলাম, গাছটা লেগে গেছে। আর এগুলো তো হচ্ছে পুদিনা, যেটা ওই ভিক্স এরকম যে চকলেটগুলো বানানো হয়, সেই পুদিনাটা। এটা খুব মানে মুখে দিলে খুব ফ্রেশ লাগে মুখটা। আমি মাঝে মাঝে যখন আসি তিন চারটে করে পাতা তুলে নিই। এটা খাওয়াও খুব ভালো, আর মানে হজমের পক্ষে এটা খুব ভালো। তো চলুন অন্য গাছ দেখানো যাক। এখানেও একটা লেবু গাছ দিয়েছি, এটাও ফুল আসবে এবার যা মনে হচ্ছে। আর এখানে দেখুন এই গাছগুলো হচ্ছে আমার ক্যাকটাসের, এটা পেন্সিল ক্যাকটাস। আর এখানে কৃষ্ণচূড়া একটা দেওয়া আছে। আমার বট গাছ আছে, প্রচুর সব গাছ আছে। একদিনে তো সব গাছ দেখানো সম্ভব নয়, তো যতটা পারছি বৃষ্টির মধ্যেও আমি ভিডিওটা করে আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই ফুলটা একটু বেশি বৃষ্টি হলে না মুচড়ে যায়, এটাই হয়েছে। আর একটা দেখাই, এদের অবস্থা এবার দেখুন। এগুলোকে এই ফুলটা এবার আমাদের খুলে নিতে হবে। দেখি টেনে, না আর একটু হোক, নিজেই অটোমেটিক ছেড়ে আসবে, তখনই আমাদের খুলে নেওয়া দরকার। তিনটে হয়েছে, তিনটে ফল পাবো বলেই মনে হয়। আর এটা পুরো লাল ড্রাগনটা, দেখি আবার পরে আসবে কিনা, আপনাদের সবই দেখাবো। তবে বালতিটাতে এত বৃষ্টি হয়েছে যে জল জমে যাচ্ছে, এত বৃষ্টি হয়েছে প্রচণ্ড। আমাদের এখানে বর্ধমানে প্রচণ্ড বৃষ্টি হয়ে যাচ্ছে, মানে একবারে কন্টিনিউ বৃষ্টি হয়ে যাচ্ছে। দেখুন এখানে দেখাই, কাকে আমি সুন্দরী বলবো না বলুন। এই যে অ্যালামন্ডা, প্রচুর প্রচুর অ্যালামন্ডা হয়েছে, এখানে ডবল ঝুলছে। আর এই বৃষ্টির মধ্যে প্রতিটা গাছই নতুন রূপ নিয়ে নিয়েছে। এটাকে আমাকে একটা শর্টস করতেই হবে, দেখাই একটা শর্টস করে। এখানেও আমার আছে একটা গোলাপ গাছ। এই দেখুন, এই গোলাপের কালারটি আরও সুন্দর। প্রত্যেকটারই একটা নিজস্ব রূপ আছে।
আমি পরিষ্কার করেছি, ওই জন্য এখন মানে এদিকে রয়ে, এদিকে একটা ছোট্ট টবের মধ্যে রয়েছে অ্যালোভেরা। এই টবটা আমি নিজেই রং করেছিলাম। এখানে অ্যালোভেরা কিছু রয়েছে, এগুলোকে ছাড়াতে হবে, আরও পরিষ্কার করতে হবে। আর এই গাছটা ভালো করে পরিষ্কার করে দিয়েছি। এটা আমার জল ট্যাঙ্কির পাশে এগুলো সব রেখেছি। আবার ভালোভাবে সাজাতে যাচ্ছি। ভিডিওটা দেখতে থাকবেন আমি কিভাবে ছাদ বাগানের নতুন রূপ দিচ্ছি। এই দেখুন, এখানেও ফুটে রয়েছে, এখানে ফুটে আটকে গেছে, এখানে কুড়ি রয়েছে, কালকে ফুটবে। এখানে আমি রজনীগন্ধাকে লাগিয়ে দিয়েছি। ড্রাগন কেটে কেটে লাগিয়েছিলাম, এগুলো এবার আস্তে আস্তে ফল আসবে। এটা পাথরকুচি গাছ, এটা আমি একটা জঙ্গল থেকে এনে লাগিয়েছিলাম। এই যে দেখছেন পাতার শেষে আবার ছোট্ট মতন শিকড়ওয়ালা পাতা বেরোচ্ছে। এগুলো কেটে, এগুলো মানে মাটিতে পড়ে নিজে নিজেই অটোমেটিক আমার বাগানে প্রচুর গাছ হয়ে গেছে পাথরকুচি গাছ। আসলে কোনো গাছকেই ফেলে দেওয়া যায় না, সেটা জঙ্গলেরই হোক আর কেনা গাছই হোক, সেগুলোকে রেখে দিতেই ইচ্ছা করে। আমি তো কোনো গাছ ফেলতে পারি না। আসলে যারা বাগানি হয় তারা কোন জায়গায় আমরা গাছ বসাচ্ছি সেটা ম্যাটার করে না, যখন যেটা পাই তার মধ্যেই বসিয়ে দিই। দেখুন এত সুন্দর বেলি ফুল গাছটা, আর যেমন সুগন্ধ দেয় তেমনি ফুলও দেয়, একদম ফ্রেশ হয়ে রয়েছে আমার গাছ। আমি নিম জল স্প্রে করি, তবে একে আমি বসিয়েছি কিন্তু একটি বালতিতে। এই বালতিটা এখনও কালার করিনি, কারণ এর কালারটা ভালোই আছে। এরকম আমার প্রচুর গাছ দেখতে পাবেন। আর গাছের সঙ্গে যে পাত্রগুলো দেখা যাবে সেগুলো বালতি আছে, বিস্কুটের কৌটো আছে। এই বিস্কুটের কৌটোটাকে আমি কালার করে নিয়েছি। এটা রঙের বালতি, এটাকেও কালার করে নিয়েছি। এখানে কামিনী ফুলের গাছ আছে, কামিনী ফুলের গাছটা একটা বড় রঙের বালতিতে বসিয়েছি। আর এখানে দেখছেন ফলসা, ফলসাটা এই ব্যাগটায় রেখেছি, একটা চালের ব্যাগ। তো এটাতে কেন রেখেছি, এটা আমি পরে একটা বড় টবে দেবো। এখানে ওই ব্যাগটার নিচেটা কেটে বালতিতে বসিয়ে দেবো, এরকমই ইচ্ছা আছে। আর সেদিন এটা জঙ্গল থেকে এনেছিলাম। এই গাছটা আপনারা সবাই চেনেন, আমাদের মানে খুব দরকারি গাছ, বাচ্চার সর্দি কাশি হলে বাসক পাতা, এটা লাগিয়ে দিয়েছি, এটাও আমার ধরে গেছে। এরকমভাবে আমার গাছ করা চলতে থাকছে। এটা তো আমার বেল গাছ একটা আছে, বড় বেল গাছ, এটাকে নিয়ে আমি ভালো ভিডিও দেবো, আপনারা দেখতে থাকুন।
এখন গাছগুলো খুব ফ্রেশ লাগছে, কারণ সকালে মিস্ত্রিরা কাজ করাতে গাছগুলো একটুখানি ধুলো লেগে গেছিলো। এটা মালবেরি গাছ, আমি একটা টবে বসিয়েছি, আমার নিচে আছে। এটাও আমি রঙের বালতিতে করেছি। এটাকে একটা মাটির টবে ছিল, প্রচুর কুড়ি উঠছিল, কিন্তু ফুলটা হচ্ছিল না বলে আমি বড় বালতিতে দিয়ে দিয়েছি, কুড়ি লিটারের রঙের বালতিতে। আর এখানে আমার গোলাপ আছে, আর এগুলো হচ্ছে যে পাউডার পাপ, এগুলো সব দিয়েছি। আর এখানে অটোমেটিক আমার ইয়ে হয়ে গেছে, এক ওই হলুদ গাছ, হলুদ গাছ প্রচুর মাটিতে হলুদ হয়েছে এগুলো। আর এই যে বলছিলাম না পাথরকুচি, পাথরকুচি নিজে নিজেই পড়ে আছে, এটার মধ্যে দিয়ে দিয়েছি। আর একটা সজনে ডাল এনে লাগিয়েছিলাম, সজনে ডালটাও বেঁচে গেছে। এবার আমি ভিডিওটা শেষ করতে যাচ্ছি। একটি প্রশ্ন দিয়ে ভিডিওটা আমি শেষ করতে করলাম। এই গাছটা দেখে কেউ বলতে পারবেন এটা কি গাছ? এই গাছটা পাতাটা দেখছেন অনেকটা পান পাতার মতন, এটা কিন্তু খুব উপকারী গাছ। এই গাছটা কমেন্ট করে বলুন এটা কি গাছ। একটা ছোট্ট রঙের বালতিতে দিয়েছি, আর আমার জলের পাইপে এ পুরো উঠে গেছে, উঠে গিয়ে এই দিক নিয়ে নিয়েছে, দিয়ে আমার টিনটাকেও ধরে নিয়েছে। ও মোটামুটি কেবল লাইনের তার সবাইকে ধরে নেবে। সবাইকে এখানে আমি ওই কারণেই দিয়েছি, এই পাইপটা গাঢ় হয়ে যাবে গাছটার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের আবার একটা নতুন ভিডিওর সঙ্গে। টাটা।